ইদা সরাত কা হাসানাতুকা ওয়া সাআত কা সাইয়াতুকা ফা আনতা মুক্বিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন যখন এক কাজ করলে তোমার খুশি লাগে আর গুনাহের কাজ করিলে কষ্ট লাগে তখন তুমি মনে রেখো তুমি মোমে তখন ইমান আছে কিন্তু যেদিন এফ চাইতে নিচে নেমে যাইবা তো মনে করবা ইমান হারায় গেছে অর্থাৎ দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর আল্লাহর নাফরমানি করতেছ কিন্তু একটু বিবেকের মধ্যে একটু অনুশোচনা আফসুস লজ্জা সরম কিচ্ছু নাই বরং এই আল্লাহর নাফুরমানির উপরে হাসে খায় ঘুমায় ফুর্তি করে রং তামাশা করে এই ব্যক্তির উপরে আল্লাহর লানত মূলত ক্ষুদার লানত করছে তার উপরে এই জন্য বছরের পর বছর আল্লাহর নাফরমানি করে কলিজাটার মধ্যে একটু নড়েও তোমরা যারা ছেলেরা মনে করো তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ না খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়ল না প্রিয় সন্তান ভাই আমার বলো তুমি আল্লাহকে ভুলছো কতদিন তাহলে একটি বছর কোনোদিন ফজরের নামাজ না কারণটা কি এমন হলো কেন মূল কারণ হলো তোমার উপরে আল্লাহর লানত করছে এখানে খোদার লানত করছে তোর উপরে এ যেন আল্লাহ তোকে সেজদা ভুলাই যেন আল্লাহ তোকে আখেরাত আল্লাহ তিরিশ বছর ধরে মিথ্যা বলে তিরিশ বছর ধরে সুদ খায় প্রতিদিন ওজনে কম দেয় প্রতিদিন নাচ গান নাটক সিনেমা নর্তকি ছবি উলঙ্গ দৃশ্য সিনা ব্যবচারের দৃশ্য প্রতিদিন দেখতেছে প্রতিদিন আল্লাহর নাফরমানি বছরের পর বছর বিড়ি সিগারেট খাইতেছে কথায় কথায় গালি গালাজ করতেছে প্রতিদিন হারাম উপার্জন করতেছে একজন মুসলমান এভাবে ধারাবাহিক তিরিশ বছর মিথ্যা বলে কেমনে বিশ বছর মিথ্যা বলে কেমনে মিয়া তিরিশ বছর সুদ খায় কেমনে একজন মহিলা বিশ বছর কেমনে বেপর্দা থাকে একটা মুসলমানের ঘরে প্রত্যেক দিন কেমনে নাচ গান নাটক সিনেমা টেলিভিশন চলে কিভাবে এইভাবে আল্লাহকে ভুলে গেল কেমনে আখেরাত ভুলে গেল কেমনে মূলত আল্লাহর লানত করছে এই কারণে ভুলে গেছে খোদার লানত করছে তোমার উপরে তোমার ফ্যামিলির উপরে আল্লাহর লানত করছে এই জন্য তোমার ফ্যামিলি ওলারা ভাত চিনছে সেজদা চিনে নাই এই জন্য তোমার ঘর ওলারা বিল্ডিং চিনছে কিন্তু মালিক চিনে নাই মালিক চিনে না বিল্ডিং চিনছে বিল্ডিং হচ্ছে ও লা তাকুনু কলদিন আল্লাহ বলে বান্দা আমি আল্লাহকে এতটা ভুলে যেও না বেশি লম্বা যদি ভুলে যাও একদিন আমি আল্লাহ তোমাকেই ভুলায় দেব তার মানে তফসিরের মধ্যে লিখছে নিজেকে ভুলিয়ে দিবে মানে হলো আমি আল্লাহ তোমার আখিরাত ভুলিয়ে দেব তোমার কবর ভুলিয়ে দেব তোমার হাসর ভুলিয়ে দেব তোমার মিজান বুলাই দেব তোমার আমল নামার কথা বুলাই দেব তোমার ফুলসেরাতের কথা বুলাই দেব আর কোনো দিন কবর হাসর আখেরাত পরকালের কথা কখনো মনে পড়বে না জীবনটা তখন জন্তু জানোয়ার এর মতো একটা জীবন হয়েছে জীবন তখন জানোয়ারের জীবন হবে যে জীবন শুধু খায় ঘুমায় পেশাব পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে শুধু দুনিয়া কামাই করে আর খায় আর ঘুমায় আর লজ্জা স্থানের চাহিদা পূরণ করে যেটা জানোয়ারের স্বভাব জানোয়ারও খায় ঘুমায় পায়খানা করে জানোয়ারেরও যৌন চাহিদা পূরণ করে এই জন্য জানোয়ারেরও বাচ্চা হয় গরু ছাগলেরও তো ছাও কুত্তা কুত্তাবিদেরও তো ছাও হয় বাচ্চা হয় না বাচ্চা তো তো বোঝা গেল এগুলোরও তো যৌন চাহিদা পূরণ হয় নাহলে বাচ্চা হয় কেমন বলেন এগুলো তো খায় ঘুমায় বরঞ্চ দুনিয়া মানুষের চাইতে জন্তু জানোয়ার আরো বেশি করে একটা হাতি একদিনে গবেষকদের কথা হলো আড়াইশো কেজি খাবার খায় আড়াইশ নব্বই লিটার পানি পান করে একটি হাতি একদিনে এটা প্রাণীবিদ্যা গবেষকদের কথা একটি তিমি এক লোকমায় দুইশো জন সামর্থ্যবান মানুষের সম খাবার খায় একটা তিন সাগরের তাহলে দুনিয়া জানোয়ার জঙ্গলের বাঘ সিংহ ভাল্লুক কোনো বেলা গোস্ত ছাড়া অন্য কিছু খায় কথা বলেন না কেন আপনি প্রত্যেক বেলা গোস্ত খান মেয়া তাহলে আপনি দুনিয়া কি ভোগ করলেন এজন্য প্রিয় বাপ আমার বন্ধু আমার নজওয়ান সাথী আমার ওলামায় ক্যারামের কথাগুলো এই নসিহতগুলোকে গরিমত মনে করে দিলের সাথে বোঝাপড়া করেন আপনার অন্তরের অবস্থা কি এই যে বছরের পর বছর বিড়ি খাইতেছেন কোনদিন মুসলমান প্রতিদিন মিথ্যা বলে মুসলমান কথায় কথায় গালি দেন কথায় কথায় কাস্টমারকে ঠকান প্রত্যেক দিন ওজনে কম দেন সবসময় সুদের লেনদেন করেন ছেলেটা কোনোদিনে নামাজ পড়ে না মেয়েটা কোনোদিনও পর্দা করে না স্ত্রী কোনোদিন পর্দা করে না ঘরের এই মানুষগুলো আপনার ঘরে আপনি বাফ জীবিত আর আপনার ছেলে কোনোদিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা কোনোদিন ফজরের নামাজ পড়ে না চোদ্দ বছরের ষোলো বছরের মেয়েটা টাইট কাপড় পইরা আটসাট কাপড় পরা রাস্তা রাস্তায় ঘুরে আর অসভ্য জানোয়ার বখাটে দুশ্চরিত্র লম্পট ছেলেরা পিছে পিছে হাঁটে ইটকারি মারে ইটকারি মারে বিভিন্ন শীষ মারে অস্তব কথা বলে আর তুই ব্যাটা বইয়ে বইয়া পয়সা কামাই কর কে ধরনের বাপ হইলি ব্যাটা ঠিক লানত করছে এই জনমের কুম হইছে বিবেকের উপরে লানত করছে চোখের উপরে লানত করছে মাথার উপরে লানত করছে জিহানের উপরে বুদ্ধি বিবেকের উপরে আল্লাহ লানত করছে এই কারণে নালে বিবেক থাকলে বুঝতো আমার মেয়ে কেন বিপদ দা আমি মানুষ মুসলমান আমার স্ত্রী বিপদ দা হবে কেন আমার ছেলে নামাজ পড়বে না কেন আমার ঘর নাফর মানের ঘর হবে কেন আমার ছেলে মেয়ে নাতি নাতি মুসলমান হয়ে আল্লাহ কোরআন করতে পারবে না কেন কোরআন পড়বে না কেন আমি কিসের মুসলমান হইলাম বাতের নাম মুসলমান বিল্ডিং এর নাম মুসলমান লন্ডনের নাম মুসলমান ইউরোপের নাম মুসলমান কি বুঝাইতে চান কে বলতে চান বাংলাদেশ কিংবা বিদেশ এটাই সফলতা বিল্ডিং কিংবা দালান এটাই মুসলমানের সফলতা কথা বলেন না কেন এটাই সফলতা আমাদের বিল্ডিং দেখাইছেন নাকি আমরা সফল বিল্ডিং সফল হয় তো তো কি দেখান বিল্ডিং দেখান কিত্তেন সোফা কিত্তেন দেখান ফার্নিচার কি লেখা দেখান দামি গাড়ি দেখান কেন জমি দেখান কেন এগুলি বলেন কেন সেজদার কথা বলেন ছেলেটা নামাজ পড়ে কিনা বলেন মেয়েটা পর্দা করে কিনা বলেন ছেলের বউ পর্দা করে কিনা বলেন ছেলের আল্লাহর কোরআন করতে পারে কিনা বলেন আপনি নিজে কোরআন করতে পারেন কিনা বলেন হিসাব মুসলমান তো আপনি এগুলা না বলবেন মুসলমান তো আখেরাত বলবে মুসলমান দুনিয়াতে এমনি মিলে যায় দুনিয়া চাইতেও হয় না মিয়া দুনিয়া লেগে দোয়াও করতে হয় না কটা দরকার নাই মেয়া খাল্লি কাকের বেইমান কার কাছে দোয়া করে দুনিয়া পায় না কথা বলেন না কেন যারা নাস্তিক মুরতাদ যারা ডাইরেক্ট বলে যে আল্লাহ বলতে কিচ্ছু নাই তারা দুনিয়া ভোগ করে না তো হে করতে পায় সে পায় করতে তাকে আল্লাহ দেয় কিনা বলেন না কেন তো দুনিয়া একটা ফালতু জিনিস এটা আল্লাহ বেইমানরেও দেয় মুশরিককেও কেউ দেয় এটা নাস্তিক কেউ দেয় যে আল্লাহরে মানে না যে আল্লাহকে শিকারই করেন আল্লাহ বলতে কিছু আছে এমন পন্ডিত এমন বুদ্ধিজীবী আছে এই বাংলাদেশের জমিনে আছে পরিষ্কার বলে আমাকে কেউ বানাইছেন আমি এটা মনে করি না আমি প্রকৃতির সৃষ্টি হেতারে প্রকৃতি বানাইছে তার আব্বা প্রকৃতি তার সৃষ্টিকর্তা প্রকৃতি আল্লাহকে শিকার করে না আল্লাহ তাকে খাওয়ায় না সে বিয়ে করে না তার বিল্ডিং নাই তে দুনিয়া ভোগ করে না তাহলে দয়া করে মেহরবানি করে স্ত্রী সন্তানের এবং নিজের জীবনের ইমানের ফিকির করেন আখেরাতের ফিকির করেন